আটই এপ্রিল দু হাজার চব্বিশ, চুয়ান্ন বছর পর প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে এই বছরের প্রথম। আপনাদের অনেকেরই রাশি বা লগ্ন জানা থাকে না, যে কারণে এই ভিডিওটি আমি আপনাদের জন্যই প্রেজেন্ট করছি যাদের রাশি লগ্ন নেই, শুধুমাত্র নামের প্রথম অক্ষরটাই জানেন। আজকের ভিডিওতে আপনারা এই সূর্যগ্রহণের দিন থেকে এই যে এস, এন, সি, জি এবং কে সংখ্যার জাতক বা জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে একটি কথা বলে দিই, আমি কথাগুলো বলতে বলতে আটকে যেতে পারি, কারণ আমার শারীরিক অবস্থা খুব একটা বর্তমানে ভালো নেই। আমি আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি অগ্রিম, যদি কথা বলতে গিয়ে কোনো ডিস্টারবেন্স হয় বা আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে একটু ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে শুনবেন, তাতে আপনারা সমস্তটাই জানতে পারবেন। কথা বলতে বলতে আটকে যেতে পারি, কারণ শারীরিক অবস্থাটা অনেকটাই ভালো নেই বর্তমানে। তাও আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি দিচ্ছি। অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে কমেন্টস করছেন যে স্যার আমি তো রাশি জানি না, লগ্ন জানি না, আমি শুধু জানি আমার নাম, নামের প্রথম অক্ষর আমি বলতে পারবো। তা আসুন, এই যে আটই এপ্রিল যে সূর্যগ্রহণটি হতে চলেছে সেটি কখন হতে চলেছে, কখন শেষ হতে চলেছে, শুরু শেষ সমস্তটাই বলবো, কি করবেন কি করবেন না সমস্তটাই বলবো। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন আপনারা প্রত্যেকেই, এবং ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করুন প্রত্যেককে দেখানোর উদ্দেশ্যে, আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব প্রত্যেককে শেয়ার করুন। আমি এটা রিকোয়েস্ট করব আপনাদেরকে। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখুন, আমি এখানে যে অ্যালফাবেটগুলো বললাম, মানে বলবো এস, এন, সি, জি এবং কে, যাদের প্রথম নামের অক্ষর, তাদের জীবনে পজিটিভনেস এবং নেগেটিভনেস কী কী ঘটতে পারে সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
তো আটই এপ্রিল যে সূর্যগ্রহণটি হতে চলেছে সেটি রাত্রি নটা কুড়ি মিনিট থেকে স্টার্ট হতে চলেছে, রাত্রি একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। যদিও ভাই এই সূর্যগ্রহণটি ভারতবর্ষ থেকে দৃশ্যমান নয়, তবুও গ্রহণের একটা নেগেটিভ এফেক্ট কিন্তু আমাদের মধ্যে পড়ে, মানুন আর না মানুন। তাই এই সময় আপনারা কি কি করবেন কি কি করবেন না সেটা জেনে নিন। এই সময় রাস্তাঘাটে কিন্তু বেরোবেন না প্রথমত। দ্বিতীয়ত, আপনারা যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, নাভিতে গঙ্গাজল এবং তুলসী পাতা দিয়ে রাখুন। বাচ্চা যাদের রয়েছে তাদেরকে বাইরে বের করবেন না, দরজা জানালা লাগিয়ে রাখুন, প্রয়োজনে পর্দা দিয়ে দিন। এবং এই সময় ছুরি কাঁচির ব্যবহার করা যাবে না, রান্না বান্না কিন্তু এই সময় করবেন না। যারা নিতান্তই খুব অসুস্থ রয়েছেন তারা মেডিসিন বা জল খেতে পারেন, যেমন আমার এখন বর্তমান অবস্থা ঠিক তেমনই আমি মেডিসিন নিচ্ছি এখন। তো জানি না সূর্যগ্রহণের সময় ঠিক হয়ে উঠবো কি না। তো যাই হোক, এই কাজগুলো আপনারা করবেন আর গায়ত্রী মন্ত্র উচ্চারণ করবেন আপনারা অবশ্যই, বা ওং নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন, তাতে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ এফেক্ট পাবেন। এবার আসি, এই সূর্যগ্রহণ হওয়ার ফলে আপনার নামের অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তাহলে আপনাদের জীবনে কী কী পরিবর্তন ঘটতে পারে। দেখুন, প্রথম পরিবর্তন যেটা ঘটবে সেটা কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে প্রমোশন বা পদোন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে, যদিও বা আপনাদের গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থ উপার্জনের রাস্তা বৃদ্ধি পেতে চলেছে, লোনের জায়গাটা কিন্তু কমতে চলেছে। এছাড়াও যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। এরপর আসি যাদের প্রথম অক্ষর এন দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে কী কী ঘটতে পারে। প্রথমত তাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। দ্বিতীয়ত, আপনাদের এই সূর্যগ্রহণ চলাকালীন বা পরবর্তী সময়ে ভ্রমণের জায়গাটা রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু, যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। এরপর আসি, আপনার নামের প্রথম অক্ষর যদি সি দিয়ে শুরু হয় তাহলে এই সূর্যগ্রহণের পরবর্তী সময়ে আপনাদের জীবনে কী কী পরিবর্তন ঘটতে পারে। প্রথমত লোন কমতে চলেছে, যারা দীর্ঘদিন ধরে খুব লোনে জর্জরিত রয়েছেন তাদের লোন কমতে চলেছে। যাদের কোর্ট কেস চলছে সেই জায়গা থেকে কিন্তু অনেকটা রিকভারি পেতে চলেছেন। দীর্ঘদিনের কোনো বিবাদ মিটতে চলেছে। আর্থিক জায়গাটা যথেষ্ট উন্নতি হতে চলেছে। নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এরপর আসি আপনার নামের প্রথম অক্ষর যদি জি দিয়ে শুরু হয়, আপনার নামের প্রথম অক্ষর যদি জি দিয়ে শুরু হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতির পাশাপাশি যারা সেলফ প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ এবং এই সময় বৈবাহিক জীবনে সুখ পেতে চলেছেন। সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। ভাই ভাইয়ে দ্বন্দ্ব বা কলহ কিন্তু অনেকটাই কমতে চলেছে। আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। এরপর আসি আপনার নামের প্রথম অক্ষর যদি কে দিয়ে শুরু হয় তাহলে কি কি পজিটিভ বা নেগেটিভ ঘটনা ঘটবে। প্রথম যে পজিটিভ ঘটনা ঘটবে সেটি হচ্ছে আকস্মিক আকস্মিক অর্থপ্রাপ্তি হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও এই সময় আপনাদের কোনো সূত্র থেকে সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে এবং স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের জায়গাটা রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। তবে আপনাদের মধ্যে ডিসিশান নিতে কিন্তু একটু সমস্যা হতে পারে। যারা আইনত গোলযোগের মধ্যে রয়েছেন তাদেরকে একটু সাবধান থাকতে হবে। তবে এই সময় আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ। সর্বশেষ যে ঘটনাটি ঘটতে চলেছে সেটি হচ্ছে শত্রুতা। হ্যাঁ, আপনাদের উন্নতিতে অনেকেরই জেলাসি ফিল হবে, সেখান থেকে শত্রুতা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে পূর্ণমাত্রায়। বি অ্যালার্ট থাকুন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ।